আজ বেশ কয়েকদিন হলো এমন বর্ষা নেমেছে, বৃষ্টি আর থামেইনি থামেইনি। এত বর্ষা, মানে এই বছর তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি করে বর্ষা নেমে গেছে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দুদিন ধরে পুরো ঘরের মধ্যে বন্দি, ঘর থেকে এক পাও বেরোতে পারেনি। সন্ধ্যাবেলায় আজকে আমাদের অদ্রিজাকে video call করেছিলাম। মাঝে সাঝেই করি video call, কোনো দিন দুপুরে, কোনো দিন সন্ধ্যায়, কোনো দিন বিকালে, কোনো দিন সকালে, যখন যেমন করি। তো আজকে video call করি আমি করিনি, আজকে ওরাই video call করেছে। আর video call করে দেখাচ্ছে প্রচণ্ড তো বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টিতে পুরো আমাদের পুকুরে যে ছোট ছোট চ্যাং মাছ, ল্যাঠা মাছ হয়েছে, সেই চ্যাং মাছ ল্যাঠা মাছের বাচ্চাগুলো উঠে উঠে চলে আসছে। আর সেই মাছগুলো এই যে মায়ে বেটিতে দুজনে মিলে ধরছে, একজন মগ ধরে দাঁড়িয়ে আছে আর একজন একটা একটা করে মাছ ধরে এনে আর এই মগের মধ্যে রাখছে। আমি যখন video call করেছি, মানে ও ভিডিও কলটা রিসিভ করেছি, তখন ওকে ডাকলো, বললো যে দেখ বড় মা ফোন করেছে। তখন এসে করে জাস্ট একবার দেখে করে গেল, ঠিক আছে, দেখেই চলে গেছে আবার মাছ। আর আমি যখনই ডাকছি তখনই বলছে মাছ ধরছি মাছ, জোরে জোরে চিৎকার করছে। কি জোরে জোরে চিৎকার করছিল, নির্ঘাতই video call করলে স্ক্রিন রেকর্ডে কোনো মানে সাউন্ড শোনা যায় না, না হলে শুনতে পেতেন আপনারাও। আর এই যে এখন ওর বক্তব্য হচ্ছে আমাকে ফোনটা দিয়ে দাও, আমি গিয়ে নিজে মাছটা দেখাবো। তো দাদুর সাথে ফোন নিয়ে এখন কাড়াকাড়ি লেগে গেছে। ওইদিকে ওর ঠাকুমা শান্ত করছে ওকে, কিন্তু ও তো শান্ত হবার জিনিস নয়। ওর লাস্টে ফোনটা নিয়েই ছিল, তারপরে কী হলো কি জানি ফোনটা আবার দিয়ে গেল। ওর মা মনে হয় ডাকলো যে মাছ দেখবি আয়। তো এত মাছ দেখছি, মানে এই পুকুরের অনেক অনেক বাচ্চা বাচ্চা মাছগুলো সব উঠে গেছে বাইরে আর পুরো লাফিয়ে বেড়াচ্ছে। প্রচণ্ড পরিমাণে মাছ, চ্যাং মাছ, এক একটা মাছ ওর মা খপ খপ করে ধরছে আর মগের মধ্যে রাখছে, মগটাতে জল রয়েছে। আর এই সময় মানে এই বর্ষাতে তো আমাদের এই রাস্তাতে প্রচণ্ড পরিমাণে মাছ যায়, বড় বড় চ্যাটা চ্যাং মাছ, ল্যাঠা মাছ, পুঁটি মাছ, দাঁড়ি মাছ, আরও অনেক রকমের মাছ যায়, আবার কচ্ছপও যায়। আর এই বছরের যা বর্ষা তা তো বলার নয়, বর্ষা যে এসেছে তো বর্ষা যাওয়ার নাম নেই। এই বছর তো গরম সেরম একটা থাকেই নি, গরম তো থাকেনি ভালো কথা, কিন্তু বর্ষাটা এত বেশি যে বর্ষার কিছুতেই ঘর যাওয়ার নাম নিচ্ছে না। মানে বর্ষা এসেছে তো এসেছে। ওইদিকে ওর ঠাকুমা গেছিলো রাস্তার জল দেখতে, জলের মধ্যে মাছটা যাচ্ছে নাকি দেখতে গেছে, ও সঙ্গে সঙ্গে ছুটেছে। ও ভাবছে হয়তো রাস্তা গেছে মাছ ধরতে, ব্যাস ও ছুটেছে। আর এই যে এইখানে মাছ দেখুন না বসে বসে কেমন করে দেখছে। তো আমি বললাম যে আমাকে দেখাও মাছ দেখাও, তখন এই যে লাইট টিপছে, ওইখানে লাইট টিপে দেখাচ্ছে। এবার লাইট টিপলে তো আমি কিছুই দেখতে পাচ্ছি না, পুরো সাদা। দেন আমি ওকে জিজ্ঞেস করলাম কটা মাছ ধরেছিস তুই, তোর মা মিলে দুজনে কটা মাছ ধরেছু? বলছে পাঁচটা। আর পাঁচটা কথাটা এমনভাবে বললো, এত কিউটভাবে বললো, আমি তো হেসেই পাগল হয়ে গেছি। এই যে এইখানে এক্ষুনি আমি জিজ্ঞেস করেছিলাম যে কটা মাছ ধরেছো, ও বলছে পাঁচটা। আর পাঁচটাটা উচ্চারণ করছে পাত্তা পাত্তা বলছে। তো আমি হেসে হেসে মরে যাই। আমি আবার জিজ্ঞেস করি, বলি কটা মাছ, ও বলছে পাত্তা। আমি বলি পাত্তা না পাঁচটা, ঠিক করে বল, বলছে পাত্তা।
তো ঠিক করে উচ্চারণ করতে পারছিল না, আর ওই ছোট্ট মুখে এই কথা বলা শিখছে তো, কথাগুলো এত মিষ্টি লাগে শুনতে। আর এই যে এইদিকে ওর মা আর ঠাকমা দুজনে মিলে মাছ ধরা আরম্ভ করেছে। এই মাছে তো কিছু হবে না, মানে এই মাছ তো খাওয়া যাবে না, চ্যাং মাছ একটুখানি বড় হলে খাওয়া যায়। দেখছেন কত মাছ, খপ খপ মাছ ধরছে। চ্যাং মাছ বড় হলে খাওয়া যায়, কিন্তু এত ছোটো ছোটো বাচ্চা চ্যাং মাছগুলো খাওয়া যায় না। আর এইগুলোই ধরেছে, ওর খেলা হবে আর কি। বৃষ্টিটা এই সময় থেমেছিল এইদিকে, কিন্তু আমাদের এইদিকে, মানে আমি এখন আছি আমার বাপের বাড়িতে, এইখানে তো বৃষ্টি থামার কোনো নামই নেই, বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টির কোনো বন্ধের নামচর্চা নেই। আর শুধু তখন নয়, তো ভাদ্র মাস পড়ে গেছে তাও বৃষ্টি থামেনি। পুরো আষাঢ় মাস, মানে আষাঢ় মাসে একটা দিন রোদ দেয়নি, একটা দিন বৃষ্টি থামেনি, প্রত্যেক দিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে প্রতিদিনই নিম্নচাপ, এরকম একটা ব্যাপার আর কি। আর শ্রাবণ মাসটাও গেল এরকম করেই, মাঝে শ্রাবণ মাসটাই মনে হয় তিরিশ দিনের, তিরিশ দিন না একত্রিশ দিন ছিল, তার মধ্যে ওই চার পাঁচ দিন মতো রোদ দিয়েছিল, বাদ বাকি পুরো বৃষ্টি বৃষ্টি, একবেলা যে কোনো একবেলা বৃষ্টি হয়েইছে। আর ভাদ্র মাসেও তো সেরকমই দেখছি, ভাদ্র মাসে মোটামুটি আজ হয়ে গেল বেশ কয়েকদিন, কিন্তু এখনও পর্যন্ত একটা দিনও রোদ দেয়নি। যদিও একবেলা রোদ দিয়েছে, সঙ্গে সঙ্গে পরের বেলা ধুমখুম বৃষ্টি আরম্ভ, মানে কঠিন বর্ষা। অন্য বছর বর্ষা হয় না বলে এই দিকে ধান চাষ হয় না, আর এই বছর এত পরিমাণে বর্ষা হয়েছে যে মানে ধান চাষ তো হয়েছে, কিন্তু ধানের যে গাছগুলো বাঁচবে সেই নয়, পুরো খেতে তো জল ভর্তি, ধান গাছের গোড়া পচে যাবে, ধান গাছে রোগ লেগে যাবে। যা অবস্থা দেখছি, মোটামুটি ধান এই বছরও হবে কি না বোঝা মুশকিল। ধান চাষের ক্ষেত্রে জল আর রোদ দুটোই খুব ভালো পরিমাণে দরকার হয়, যে কোনো একটাতে কোনো কাজ হয় না। যাই হোক, এইদিকে এরা রাত্রেবেলা মাছ ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি রাত্রি এক আটটা পনেরো মতো বাজে এই সময়। আর আমার ফোনেও চার্জ ছিল না, মানে যেহেতু এইদিকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, আর এইদিকে একটা জিনিস যে বৃষ্টি হলে কারেন্ট থাকবে না, ঠিক আছে, সে রাত হোক দিন হোক যখন হোক। এখন ওই জন্য জলের একটুখানি সমস্যা, বৃষ্টির জল তো প্রচুর, কিন্তু এই পাম্প চালিয়ে যে জল তোলা হবে তার উপায় নেই, কারণ কারেন্ট থাকছে না। যখনই কারেন্ট একটুর জন্য আসছে, আগে ভাগে গিয়ে পাম্পটা চালিয়ে জল ভর্তি করে নেওয়া হচ্ছে, তারপর অন্য কথা। যাই হোক, এটা আবার অন্য আর একদিনের video call. সেদিন দুপুরবেলা video call করেছিলাম, তো দুপুরবেলা এই যে ঘরের মধ্যে ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সব ঘুমোবে, তার আগে আমি ভিডিও কলটা করেছিলাম। এই যে দেখছে, উকি দিয়ে দিয়ে দেখছে যে কে video call করেছে, আর যেই দেখেছে আমি করেছি video call, ব্যাস ফোন নিয়ে এবার ওর ওস্তাদি শুরু। ফোনটাকে নিয়ে গিয়ে এইখানে নামিয়েছে, এবার ও নাচ দেখাবে, ঠিক আছে, এই যে নাচ করছে, হ্যাঁ ফোনটাকে নামিয়ে দিয়ে নাচ করছে, ব্যাস একটুখানি নাচ দেখিয়ে দিল, একটুখানি গান শুনিয়ে দিল, হয়ে গেল। এবার ওর বদমাইশি শুরু। তো চকো খাচ্ছিল ও, আমি বললাম আমাকে চকো দেবে? বলছে না। আমি বলি দাও না, বলছে না। আমি আবার জিজ্ঞেস করছি দাও আমাকে একটু দাও, তখন ও বলছে যে তুমি তাহলে কাঁদো, কাঁদলে দেবো। আমি বলি কাঁদবো তাহলে আমি কাঁদছি। তো কাঁদতে অনেকক্ষণ পর একটুখানি মুখ থেকে একটা টুকরো বার করে বলছে নাও।
ঠিক আছে। তো এবারে নাচ করছে, অন্যদিকে সরে গিয়ে নাচ করছে। আমি ভুল বললাম যে দুপুরবেলা ফোন করেছিলাম, দুপুরবেলা নয়, এটাও রাত্রেবেলাই মনে হয় ফোন করেছিলাম, অনেক দিন আগের কথা তো ভুলে গেছি। এই যে দোকান থেকে ওর দাদু জিনিস নিয়ে এসছে, তো ওই মুড়ির প্যাকেটটাকে নিয়ে দেখুন না কী অবস্থা, মুড়ির প্যাকেটের ইয়ে করে দিল। এদিকে নাচ করছে, গান করছে, যা ইচ্ছা তাই করছে। এদিকে আমি video call করেছি, দেখছে। আর এই যে বারবার আমি জিজ্ঞেস করছি আমাকে চকো দিবে, বলছে না। আর রেগে যাচ্ছে, যখন অনেকবার ধরে বলছি তখন ও রেগে যাচ্ছে। রেগে গিয়ে তো একবার জোর চিৎকার, তারপর একবার তো আবার ফোনটা ছুঁড়ে ফেললো। তো এখন নাকি ফোন ছুঁড়তে শিখেছে প্রচণ্ড পরিমাণে, রাগ হয়ে গেলে হাতের সামনে যা পাচ্ছে তাই ছুঁড়ে দিচ্ছে, আর ফোন থাকলে ফোন ছুঁড়ে দিচ্ছে, মানে যা নয় তাই করছে। তো এই দিন তো বেশ video call করে আমার মজা হলো, কারণ এই দিন ওর সাথে একটুখানি ঝগড়া করলাম, ওকে একটুখানি রাগিয়ে দিলাম। এই দেখুন আরও একটা চকলেট খাচ্ছে, আর সেই সঙ্গে ওর নাচও দেখলাম, ওর গানও শুনলাম। আর দেখুন না চকলেট খেয়ে কি আনন্দ, চকলেটটা আবার পড়ে গেল মুখ থেকে। যা চকলেট, এই চকলেটগুলো হচ্ছে সেই এখনও বেরিয়েছে না নরম নরম চকলেট, এই যে দেখুন দুটুকরো করে দিয়েছে। আর এই সময় যখন ও আরেকটা চকলেট খাচ্ছে তখন তো আমি ওকে এত রাগিয়ে দিয়েছিলাম যে আমাকে তো মারতে পারছে না, গিয়ে ওর দাদুকে দুম দুম করে মেরে ফেল দিল। তো তারপর ওর দাদু বলছে দেখো তোমার জন্য আমাকে মার খেতে হচ্ছে, ওকে ওইভাবে জিজ্ঞেস করো না চকলেট দিবে দেবে। তো এই যে এসেছে এখানে, এখানে এসে সামনে এসে বলছে না দুবো না, ঠিক আছে। এখন তো আধ ভাঙা আধ ভাঙা কথা, দুবো না এমনভাবে বললো। আমি আবার জিজ্ঞেস করছি যে দাও আমাকে একটুখানি চকো দাও, ও বলছে না দুবো না। আমি বলি দাও একটুখানি চকো দাও, ও বলছে না না বলে যখনই দেখছে যে না বিরক্ত করছে আমাকে বলেই চলেছে, তখন ওর দাদুকে ঠাম্মাকে যাকে পাচ্ছে তখনই দিয়ে দিচ্ছে। তো অনেকক্ষণ পর এই মুখ থেকে এক টুকরো এতটুকুনি খানি চকলেট বার করে বলছে এই নাও খাও। আমি বলি দাও, হাঁ করেছে, তখন ও হেসে যেন পাগল হয়ে যায়। তারপরে আবার সেই টুকরোটা নিজের মুখেই পুরে নিল, দিল না। মানে এমনিতে যখন তখন মন যায় দেয়, হ্যাঁ বলে হ্যাঁ দেবো, কিন্তু এই সময় দিল না চকলেট। এই দেখুন না হাতটা পেছন দিকে এবার নুকু করে দিচ্ছে, এবার লুকু করতে গিয়ে হাত থেকে পড়ে গেছে একবার, পড়ে গেছে আবার এই চিৎকার করছিল। তো এই যে মুখ থেকে এক টুকরা করে বার করছে, মাঝে মধ্যে আমাকে দেখাচ্ছে, আবার নিজের মুখে পুড়ে নিচ্ছে। দেখুন মুখটা দেখুন, হ্যাঁ মাথাটাও ন্যাড়া করে দিয়েছে। এক মাথা চুল ছিল যখন এইখান থেকে মামা বাড়ি যায়, এখন পুরো মাথাটা ন্যাড়া, মাথায় কোনো চুল নেই। আসলে গরমকাল তো, গত বছর যা গরম পড়েছিল এই বছরও যদি ওই রকমই গরম পড়তো তাহলে তো বেঁচে থাকা মুশকিল হয়ে যেত। তাই জন্যই আমি আবার এসে গেছিলাম আমার বাপের বাড়ি, ওর মাও চলে গেছিলো আর ওর মাথাটাও ন্যাড়া করে দিয়েছিল। আর এই যে চকলেট হাতে ফোনের ক্যামেরা ধরেছিল, ব্যাস ঝাপসা হয়ে গেছে, কোনো রকমভাবে আর পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না। তো এই যে দুপুরবেলা ও তো বদমাশি করছিল, তারপর কথা বলতে বলতে আবার ওই ওর মায়ের কাছে চলে গেছিলো, মানে এই ঘর থেকে ওর মায়ের ঘরে চলে গেছিলো। তো ব্যাস আমিও আর কিছু বললাম না, ফোনটা রেখে দিলাম। তো ব্যাস এই দুদিন video call, মানে চার দিনের video call করেছিলাম, দুটো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আর তারপরে স্ক্রিন রেকর্ড করিনি, video call এমনিতে।